বন্ধুরা, এটাই হচ্ছে বাবার আসল ভক্ত, কারণ এই বাচ্চাটাকে একদিকে এবং জল একদিকে কাঁধে নিয়ে 35 কিলোমিটার হেঁটে পাড়ি দেবে বাবার ধাম তারকেশ্বরে। তাই সবাই মিলে একবার বলো হর হর মহাদেব। অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে লিখে দিও হর হর মহাদেব।
কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর ভালো তো থাকতে হবে, এই কারণে এই মুহূর্তে আমি চলে এসেছি sheoraphuli স্টেশনে। আর এটা হচ্ছে শ্রাবণের প্রথম সোমবার, আর শ্রাবণ মাসের প্রথম সোমবারে কত ভক্তের ভিড় হয়েছে বন্ধুরা, আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। তো এখান থেকে এখন আমরা যাব নিমাইতীর্থ ঘাটে এবং নিমাইতীর্থ ঘাট থেকে সোজা চলে যাবো Tarakeswar. এবং সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখতে হলে, জানতে হলে ভিডিওটাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল বাটন আইকন প্রেস করে। তো চলো বন্ধুরা, কথা বেশি না বাড়িয়ে সোজা এই sheoraphuli স্টেশন থেকে এখন যাওয়া যাক নিমাইতীর্থ ঘাটের সামনে। দেখো ভক্তরা এখান দিয়ে সোজা চলে যাচ্ছে নিমাইতীর্থ ঘাটের সামনে। আর এখান দিয়ে যাওয়ার সময় তোমরা যারা যারা কিছু যাবতীয় জিনিস, তোমাদের যে যাবতীয় জিনিস তোমরা অনেক কিছু ধরো ঘট বা বাঁক এখানে সম্পূর্ণ পাওয়া যায়, সে তথ্য আমি তোমাদেরকে দেবো। তো চলো এখান থেকে সোজা এখন আমরা যাবো এই সামনের মার্কেটটায়, এবং মার্কেটটা গিয়ে আমি তোমাদেরকে দেখাবো এই মার্কেটে কি কি পাওয়া যায়।
এখান থেকে তোমরা বাঁক সাজানোর যাবতীয় সরঞ্জাম বা জিনিস এখান থেকেও তোমরা পেয়ে যাবে অত্যন্ত কম।
বন্ধুরা দেখো এই সেই মার্কেট, যে মার্কেট থেকে আমি তোমাদেরকে আগে বলছিলাম, এখনও বলছি, এই মার্কেট থেকে তোমরা যারা যারা বাবার যে যাবতীয় সরঞ্জাম তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে। এবং কতটা ভক্ত রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। Tarakeswar যাত্রা প্রথমবার মানে বাবার বার শ্রাবণের সোমবার। এই মুহূর্তে তারকেশ্বরে শুরু হয়ে গেছে শ্রাবণী মেলা। আর এই শ্রাবণী মেলা উপলক্ষে বাবার ভক্তরা চলে যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। প্রায় 35 কিলোমিটার দীর্ঘ পথ হেঁটে বাবার ভক্তরা পাড়ি দেবে Tarakeswar.
বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই নিমাই তীর্থ ঘাটে যাবার যে রাস্তা, সেই রাস্তা। তো আস্তে আস্তে এখন আমরা নিমাই তীর্থ ঘাটে যেতে চলেছি। আর এই ঘাট থেকেই বাবার যে ভক্তরা, সেই ভক্তরা স্নান করে সোজা চলে যায় তারকেশ্বরে। তো দেখো বন্ধুরা, অলরেডি স্নান করা শুরু হয়ে গেছে এবং বাবার ভক্তরা যেতেও লেগে গেছে বাবার কাছে, বাবার মাথায় জল ঢালতে। যদিও আজকে শ্রাবণের প্রথম সোমবার, আর প্রথম সোমবারে কতটা ভিড় হয়েছে বন্ধুরা আশা করছি নিমাই তীর্থ ঘাটে তোমরা দেখেই বুঝতে পারছো। তো দেখো বন্ধুরা, নিমাই তীর্থ ঘাটে সম্পূর্ণ দড়ি দিয়ে ব্যারিকেড করে দিয়েছে। আর এখানে শ্রী শ্রী প্রভু চৈতন্যদেব বিরাজও করছে দেখো বন্ধুরা। আর এটা হচ্ছে নিমাই তীর্থ ঘাটের সামনের লুক। বন্ধুরা দেখতে পাচ্ছ শ্রাবণের যে তৃতীয় সোমবার, সেই সোমবারে দেখো বাবার কত ভক্তরা এখানে অলরেডি চলে এসেছে এবং কত বড় বড় কাঁধে বাঁক নিয়ে আসছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। আর এই সাইডে যে বাঁক রাখা জন্য যারা যারা ঘাটে স্নান করে, যারা যারা ঘাটে স্নান করে তাদের জন্য এদিকে রাখা আছে বাঁক রাখার জায়গা বন্ধুরা। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। আর এই মুহূর্তে আমি আছি নিমাই তীর্থ ঘাটে। নিমাই তীর্থ ঘাটে যত বেলা বাড়ছে তত ভক্তের সমাগম বাড়ছে বন্ধুরা। তো কতটা সুন্দর লাগছে তোমরা আশা করছি দেখেই বুঝতে পারছো। আর এখান থেকে যারা যারা স্নান করে তাদের নাকি বলে পুণ্য অর্জন হয়। আর এখানে দেখো বাঁকটা দেখো বন্ধুরা, আর এইখানে কত বড় কলসিতে আশা করছি জল নিয়ে তোমরা বুঝতে পারছো। আর এই কলসি কাঁধে নিয়ে, এই বাঁক কাঁধে নিয়ে সোজা চলে যাবে বাবার ভক্তের কাছে, বাবার ভক্তরা চলে যাবে বাবার কাছে। এখান থেকে প্রায় 35 কিলোমিটার রাস্তা হেঁটে হেঁটে ভোলে ভোলে বলতে বলতে হর হর মহাদেব বলতে বলতে বাবার ভক্তরা সোজাসুজি চলে যাবে Tarakeswar. তো সবাইকে বলবো ভিডিওটা কেমন লাগছে চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আছি এই নিমাই
বন্ধুরা দেখো নিমাই তীর্থ ঘাটে আজকের দিনে কতটা ভিড় রয়েছে।
বাবার যে ভক্তরা স্নান করে চলে যায় বাবার কাছে জল ঢালতে।
যদিও এখন জোয়ার চলছে, বেলা অনেকটাই, তো জল কোথায় উঠে গেছে বুঝতে পারছো বন্ধুরা।
যদিও আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, এই প্রথম সোমবারে বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে যত বেলা হচ্ছে তত ভিড় বাড়ছে।
তো সবটাই বাবার আশীর্বাদ। তো চারিদিক দিয়ে সম্পূর্ণভাবে ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছে। আর এখানে দেখো বাবার যে তিলক, সেই তিলক কপালে লাগাচ্ছে হর হর মহাদেব বলে। সবাই চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব লিখে দিও।
যাওয়ার নাকি নিচ্ছে 10 টাকা না 5 টাকা নিচ্ছে সেটা আমি জানি না, কারণ এখানে অনেকটাই বন্ধুরা যত বেলা হচ্ছে তত দেখতে পাচ্ছ জল বাড়ছে। আর এই জল যে কতটা পুণ্য সেটা তোমরা অনেকেই জানো। আর গঙ্গায় স্নান করা মানে সবাই অনেকে জানে যে গঙ্গায় স্নান করা মানে পুণ্য অর্জন করা হয়। তো দেখো বন্ধুরা যত বেলা হচ্ছে তত ভিড় বাড়ছে। এখানে লেখা আছে ভক্তি ভরে ডাকলে বাবা পাবে চরণ। আর দেখো যত বেলা হচ্ছে তত বাবার ভক্তের যে সমাগম, ভক্তের সমাগম আস্তে আস্তে বাড়ছে এবং জল গঙ্গার যে জল, সেই জলটাও অনেকটাই বন্ধুরা বেড়ে যাচ্ছে। দেখো আর এখানে স্নান করার পর এই স্নান করার পর অবশ্যই চলে যাচ্ছে। প্রায় 35 কিলোমিটার রাস্তা হেঁটে হেঁটে সম্পূর্ণভাবে চলে যাচ্ছে Tarakeswar. তো দেখো বন্ধুরা কতটা ভিড় হয়েছে।
তোমরা দেখতে পাচ্ছ সবাই মহাকালের যে জামা হয় সেই জামা পরে বাবার ভক্ত সবাই রেডি হয়ে যাচ্ছে। এবং সম্পূর্ণভাবে যে বাঁকগুলো আছে বাঁকগুলো এখানে সম্পূর্ণভাবে সাজানো আছে। আর এই বাঁক এখানে সাজিয়ে রেখে সবাই স্নান করতে যাবে এবং স্নান করার পর হয়ে যাওয়ার পর এখান থেকে বাঁকগুলো তারা সাজিয়ে নিয়ে সোজা চলে যায় বাবার কাছে। হর হর মহাদেব। তো দেখো বন্ধুরা, যারা যারা স্নান হয়ে গেছে তারা উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। যদিও বেলা প্রায় অনেকটাই হয়ে গেছে, আর এই যত বেলা বাড়ছে বাবার যে ভক্তরা, ভক্তের সমাগম আরও বাড়ছে। আমি তোমাদেরকে যতটা পারবো দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সম্পূর্ণভাবে যে শ্রাবণী মেলা, সেই শ্রাবণী মেলার জন্য সম্পূর্ণভাবে ক্যাম্পও করে দিয়েছে। যাদের যাদের যদি কোনো ভক্তের সমস্যা হয় তাদের দেখার জন্য এখানে ক্যাম্পও করা আছে। আর এই মুহূর্তে আমি আছি যেটা বললাম তোমাদেরকে চৈতন্যদেবের সামনে। আর এই চৈতন্যদেব থেকে স্নান করে দেখতে পাচ্ছ এখানে সম্পূর্ণভাবে স্নান করে সবাই চলে যাচ্ছে বাবার কাছে।
নিমাইতীর্থ ঘাট থেকে উঠার মুখেই পড়বে আমাদের প্রভু জগন্নাথ দেবের মন্দির। তাই তোমাদেরকে একটাই অনুরোধ করব, এখান থেকে যাবার আগে তোমরা অবশ্যই প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার আশীর্বাদ চেয়ে নিও। এটাই আমি তোমাদের কাছে অনুরোধ করব বন্ধুরা।
যত বেলা হচ্ছে বাবার যে ভক্ত, সেই ভক্তের সমাগম আস্তে আস্তে আরো বাড়ছে। আর তোমাদেরকে আমি আগেই বলেছিলাম, তোমরা এই সব বাঁকের যে জিনিসপত্র, সেই জিনিসপত্রগুলো তোমরা কোথায় পাবে, সেগুলো শেওড়াফুলি স্টেশন থেকে নামলে তোমরা যে নিমাইতীর্থ ঘাটের দিকে যাবে, সেই ঘাটের দিকে যাওয়ার সময় সম্পূর্ণ যে তোমরা 10 টাকা 20 টাকা এইসব বাবার কাছে জল নিয়ে যাওয়ার জন্য যে ঘটগুলো হয় এবং বাঁক সমেত সম্পূর্ণ ফুল থেকে শুরু করে যাবতীয় যে জিনিসগুলো আছে সেগুলো তোমরা নিমাইতীর্থ ঘাটে যাবার যে রাস্তাটা আছে সেই রাস্তাতেই তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যত ভক্ত আসছে, বেলা হচ্ছে তত ভক্ত বাড়ছে। আর এখান থেকে প্রায় 35 কিলোমিটার পায়ে হেঁটে সম্পূর্ণ বাবার ভক্তরা চলে যাবে তারকেশ্বরে। বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি বাবার ধামে। আর এই বাবার ধামটা কোথায় বুঝতে পারছো? কোথায় দেখো, আমি চলে এসেছি তারকেশ্বরে। আর এই তারকেশ্বরে এই স্টেশন থেকে চত্বর থেকে কিছুটা দূরেই হচ্ছে বাবার মন্দির। আর এই বাবার মন্দিরে আজকের দিনে কতটা ভিড় হয়েছে আশা করছি তোমরা টাইটেল থাম্বনেল থেকে তো বুঝেই গেছো। আমি আর বেশি কথা বাড়াচ্ছি না। চলো বন্ধুরা, আগে সকাল থেকে এখনো না খেয়ে আছি, বাবাকে পুজো দেবো এবং বাবাকে পুজো দেওয়ার পর আমি সম্পূর্ণটা তোমাদের দেখানোর চেষ্টা করব।
ভক্ত দেখো বন্ধুরা, এটাই হচ্ছে অরিজিনালি বাবার ভক্ত। একদিকে একটা বাচ্চা এবং একদিকে জল।
বন্ধুরা, এটা হচ্ছে সেই দুধ পুকুর, যে দুধ পুকুর থেকে চান করে অনেক বাবার ভক্তরা বাবাকে পুজো দেয়। আর এই দুধ পুকুর থেকে চান করলেই তোমাদের অনেকের মনের আশা মনোবাঞ্ছাও পূর্ণ হবে বন্ধুরা। তো দুধ পুকুরটা দেখো কতটা বড় এবং অনেকটাই বড়, সম্পূর্ণভাবে চারি সাইডটা ব্যারিকেড দিয়ে ঘেরা এবং একমাত্র যে গেটটা আছে বাবার মন্দিরের সামনে, সেই গেটের সামনেটাই ফাঁকা আছে। আর এখান থেকে তোমরা স্নান করে দিতে পারবে বাবাকে পুজো। আর দুধ পুকুরটা দেখো, এখানে অনেকে বাবার ভক্তরা এখানে স্নানও করছে, যদিও আজকে সোমবার অনেকটাই বেলা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে বাবার ভক্তরা অনেকটাই স্নান করছে।
তোমরা যারা যারা বাবাকে পুজো দিতে ইচ্ছুক তারা তারা এখান থেকে বাবার পূজার যে সামগ্রী, সেই সামগ্রীগুলো নিয়েও বাবাকে পুজো দিতে পারো। কিন্তু তোমাদেরকে আমি একটাই অনুরোধ করবো, এখানে এসে তোমরা কোনো দালাল বা যে পূজারিগুলো হয় তাদের চক্রে পড়ো না, কারণ তাদের চক্রে পড়লে তোমাদের সব টাকা পয়সা তারা লুটে নেবে। কারণ এখানে এরমইভাবে এদের রাজ চলে বন্ধুরা। আর এই মুহূর্তে আছি আমি, দেখতে পাচ্ছ সম্পূর্ণ যে প্রবেশ পথ 1 নম্বর গেট, সেই 1 নম্বর গেটের সামনে। আর সবাই মিলে বলে হর হর মহাদেব। বন্ধুরা দেখো, যত বেলা বাড়ছে তত ভক্তের সমাগম বাড়ছে বন্ধুরা। কয়েক লক্ষ লক্ষ ভক্ত বা পুণ্যার্থী আজকে আসে বাবার মাথায় জল ঢালবে বলে। তো শ্রাবণের প্রথম সোমবারে কতটা ভিড় হয়েছে তোমরা জাস্ট এখানে অনুভব করছো। আমি তোমাদের জন্য এরপরেও আরো বিশাল চমক আছে বন্ধুরা, তোমাদেরকে একটাই কথা বলবো, ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। বন্ধুরা দেখো, একজন তো মহাদেবকে স্বয়ং এখানে নিয়ে চলে এসেছে, কত সুন্দরভাবে একটা ঝুড়ির মধ্যে সাজিয়ে বন্ধুরা। তো দেখো খালি।
বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি বৈদ্যবাটির যে চৌমাথা, যেখান দিয়ে বাবার ভক্তরা পার হয় যে হাই রোড, সেই হাই রোডে। তো দেখো বন্ধুরা, এই মুহূর্তে আজকে সোমবারের প্রথম দিনে 21শে জুলাই, তো বুঝতে পারছো বন্ধুরা কতটা ভিড় হয়েছে। তো বাবার মন্দিরে যারা যারা জল ঢালতে যাচ্ছে বন্ধুরা, ভক্তদের ক্রেজটা খালি দেখো যে কতটা ভিড় হয়েছে। আর তোমরা কিভাবে আসবে তো সেটা জানো, আমি আর ভিডিওর মাঝে বললাম না যে তোমরা কিভাবে আসবে এবং কিভাবে বাবার মাথায় জল ঢালতে যাবে, এই নিয়ে আমি পরবর্তীকালে আর একটা ভিডিও করব। তো বন্ধুরা দেখো খালি ভিড়টা কতটা হয়েছে। আর সব থেকে বড় কথা, এই শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে 21শে জুলাই। তো আজকের দিনে কতটা ভিড় হয়েছে তোমরা বুঝতে পারছো। আর বাবার মাথায় জল ঢাললে এই শ্রাবণ মাসের প্রথম সোমবার সবারই মনস্কামনা বন্ধুরা পূর্ণ হয়। তোমরা যারা যারা এবছর আসতে পারোনি, তোমাদেরকে অনুরোধ করবো বন্ধুরা, সামনের বছর অবশ্যই ভগবানের কাছে জল ঢালার জন্য এসো তোমরা। আশা করছি তোমাদের ভগবান বা মা বাবা মহাদেব অবশ্যই তোমাদের মনের আশা পূর্ণ করবে। এখানে আজকের দিনে অনেক অনেক যে খাবার, যা প্রয়োজনীয় জিনিস সব কিছুই দান করা হয়। তো দেখতে পাচ্ছ এখানে একজন জল বিতরণ করছে, আর সামনে তো খাবার আছে এবং অনেক কিছুই আছে বন্ধুরা। তো আজকের দিনে সব কিছুই বিতরণ করা হয় এখানে। বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বড় মাকে সঙ্গে করে নিয়ে। সবাই মিলে বলো জয় বড় মা।
রাস্তা ধরেই সোজা চলে যাবে বাবার ধাম। প্রায় 35 কিলোমিটার পায়ে হেঁটে যাবে এই রাস্তা ধরে বাবার ভক্তরা বাবার মাথায় জল ঢালতে। আর এটা হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর প্রথম সোমবারে কতটা ভিড় হয়েছে আশা করছি বন্ধুরা বুঝতেই পারছো। আর কি বলবো তোমাদেরকে, সত্যি কথা বলতে এতটাই ভিড় হয়েছে ধারণার বাইরে, প্রচুর প্রচুর বাবার ভক্তরা আসছে।
একটু এটা করো তো ধরছো।
বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো চ্যানেলের কমেন্টে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন আইকন প্রেস করো। তো চলো বন্ধুরা বেশি না কথা বলে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।